হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। সো ভিডিওটা কী নিয়ে করতেছি অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারছেন বন্ধুরা। আমি কিছু লাউ গাছ চারা আনছি, কিছু সিম গাছ চারা আনছি, আর কিছু বোম্বাই মরিচ গাছ চারা আনছি। এই মরিচটাকে অনেকে আবার নাগা মরিচ বলে থাকে। সো আমি কিন্তু এখন এটাকে কিন্তু ভালো করে বেড়া দেওয়ার জন্য, যেন হাঁস মুরগি ঢুকে যেন নষ্ট না করে, সেই জন্য কিন্তু আমি খুব প্রচুর চেষ্টা করতে হয় যেন ভিতরে যেন ঢুকে যেন না করতে হয়। তো আমি রশি দিয়ে, প্লাস্টিকের রশি কিনে আনছি এবং দিয়ে লাঠি দিয়ে পুরো নেটের মতন বানিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে আমি এখানে আপনার নেট কিনে নিয়ে নেট দিয়ে দেবো। এখন বর্তমানে নেট নাই, সেজন্য নেট দেওয়ার সুযোগ নেই। তো আমি রশি দিয়ে কিন্তু নেটের কাজ করে করে ফেলছি বন্ধুরা। সো আমার কিন্তু করতে করতে কিন্তু অনেক অনেকটাই সময় লাগছে। তো সময়ের মাধ্যমে হলেও কিন্তু আমার কাজটা খুব সুন্দর হয়েছে। আমি নিজেই বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন ভিডিও দেখার মাধ্যমে। সো যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আসলে প্রচুর পরিমাণে কষ্ট করেন এবং যে কোনো কাজে একটা ভালো করে শ্রম দেবেন, তখন কিন্তু ওই কাজে একটা ভালো ফল কিন্তু আপনি পাবেন। সো আমি কিন্তু এটা অনেক কষ্ট করতেছি। আমি যেহেতু আমার ফ্যামিলি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আর আমার একটা ঘর, ঘরের পাশে আমি এখন লাউ গাছের জন্য একটা জাহা দিতে আসি। সো সেখানে কিন্তু এই জাহার উপরে কিন্তু লাউ গাছ বাইবে। তো আমি কিন্তু হাতের কাপড় গাছের একটা কচা আছে, সেই কচাটা লাগাই দেবো। এটা কিন্তু খুব কাঁচা বন্ধুরা, এটা কিন্তু কুপে দিলে কিন্তু পরবর্তীতে এটা গাছ হয়ে যায়। সো আমি কিন্তু সেই জন্য কাপড় কষা দিচ্ছি, সবসময় যেন আমার কষাটা থেকে থাকে আর আমি এখানে যেন টুকরি কাজ কাম করতে পারি সেক্ষেত্রে বন্ধুরা। তো আমার কিন্তু মোটামুটি কাজ গুছিয়ে ফেলা হয়েছে, আর আমি কিন্তু জাহাও দিয়ে ফেলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি দিতে পারি না কিছু কিছু কেটে দেওয়ার জন্য, আর ক্যামেরাম্যান আমার ছিল না অত ভালো, তো সে বুঝতে পারছেন ক্যামেরা কিন্তু লড়তেছে। তো আমি কিন্তু টুনিগুলো, এগুলো কিন্তু বাঁশের গাছের টুনি, আর টুনিগুলো কিন্তু আমি এখন কিন্তু সব সরিয়ে ফেলবো। সরিয়ে কিন্তু আমি আমার এই টুনিগুলো তার গন্তব্যস্থান রেখে দেবো। সো আসলে মন দিয়ে যে কোনো কাজই করেন না কেন মনোযোগ সহকারে করবেন। আর অনেকেই বলতে বলতে পারেন আপনার গাছ তো একবারে ছোটো, আর এই গাছের জন্য তো এখন ঝাড় দেওয়া প্রয়োজন নাই, কিন্তু আমি দিয়ে ফেলছি বন্ধুরা, কারণ আমার ছুটির সময় শেষ, আমার ঢাকা যেয়ে ডিউটি দরকার হবে। তো আমার বোন বাড়িতে যেয়ে আমি কিছু টুনি তাদের কাছে চেয়ে, তাদের বাঁশ গাছ আছে সেখান থেকে টুনি চেয়ে এবং টুনি কেটে পরে কিন্তু নিয়ে আসছি। আর আমার কিন্তু এই কাজে কিন্তু আমার টোটালে তিন ভাইগনা হেল্প করছে আমাকে প্রচুর পরিমাণে। তো আমি কিন্তু এনে কিন্তু মোটামুটি আমার বাড়িতে কিন্তু কাজ গুছিয়ে ফেলেছি। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটি। আপনার চাইলে কিন্তু আপনাদের বসত বাড়িতে কিন্তু আশেপাশে অল্প জায়গা থাকে, এরকম কিন্তু কিছু করতে পারেন। পরবর্তীতে কিন্তু আপনার যে মাসের যদি আপনার যে শাক পাতা হয়, আপনার মাসে যদি পাঁচ দিন ছয় দিন কিন্তু দশ দিনই আপনি শাক পাতা যে চালিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রায় আপনার মাসিক বাজার থেকে এক হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। তো একটু কি কিছু কষ্ট করলে কিন্তু আপনার সংসারে কিছু হলেও টাকা সেভ হয়ে যাবে। আর এই গাছগুলো মোটামুটি আমি কিন্তু কোনো সার টার দিই না, আর সার ছাড়া খুব ন্যাচারাল। আর ন্যাচারাল শাকসবজি খাওয়ার কিন্তু স্বাদই আলাদা। আগে মুরব্বীরা যারা এইসব ন্যাচারাল শাকসবজি খেত তাদের কিন্তু গায়ে প্রচুর পরিমাণ শক্তি আছে। যেমন আমার বাবা এখনও কিন্তু প্রচুর পরিমাণ শক্তিশালী লোক, সে আগের লোক, তার প্রায় বয়স পঁচাশি বছর হয়ে গেছে। এখন আমার বাবা যেসব কাজ করে আমি কিন্তু তার কিছুই করতে পারি না। তো আমি একটু কাঁচা দিয়ে নিলাম বন্ধুরা। এখন আমি এই টুনিগুলো নিয়ে যাবো, নিয়ে আমি ওই পাশে রেখে দেবো। পরবর্তীতে যদি আবার লাগে সেক্ষেত্রে কিন্তু আমার লাগাইতে হবে। সো আমি এখন কিন্তু তুলতুলিগুলো ভালো করে কলা পাতার মধ্যে বেঁধে বেঁধে নিচ্ছি। আর এটা কিন্তু আমার পুরো সম্পূর্ণ জাহাটা কিন্তু দেখেন, এই যে কিন্তু গাছগুলো দেখেন মনোযোগ সহকারে। এখানে কিন্তু মরিচ গাছ, লাউ গাছ, সিম গাছ সব গাছই আছে। সো আমার কিন্তু মোটামুটি বান্দা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে বন্ধুরা। আমার কিন্তু বান্দার কাজ টোটালে শেষ হয়ে গেছে। ওই কিছুক্ষণ পরে কিন্তু আমি এগুলো নিয়ে আমার গন্তব্যস্থানে রেখে দেবো, যেখানে এগুলো রাখা প্রয়োজন সেখানে কিন্তু আমি রেখে দেবো। সো সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন আর বেশি বেশি করে আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও ছাড়ার একটা আগ্রহ জাগে। তো সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য সব ভাই বোনদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং এইসব কাজ কিন্তু চাইলে আপনি আপনার বসত বাড়িতে করতে পারেন। একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট হলে কিন্তু পরবর্তীতে আপনার ফলটা কিন্তু খুবই ভালো হবে। আমি কিন্তু টোটালি বান্দা শেষ, এখন কিন্তু আমি এগুলো কিন্তু নিয়ে যাবো এবং নিয়ে কিন্তু আমি আমার গন্তব্যস্থানে রেখে দেবো। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।